হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাচ্ছি স্বাগত। তো আজকে ব্লগটা স্টার্ট করতে একটু লেট হয়ে গেল, কারণ এখন বাজে হচ্ছে পুরোপুরি সাড়ে বারোটা। আমি অন্যদিন বারোটার সময় রান্না করতে যাই, আর আজকে সাড়ে বারোটা বেজে গেছে। সকালবেলা একটু ঘর দোর সব কিছু গুছিয়েছি, আর হচ্ছে এই যে আমাদের ঘরে যেসব ফুল টুল আর কি ছিল, এখানে ফুলদানিগুলো ছিল, তারপরে এই ড্রেসিং টেবিলের ওপরে যে ফুল টুলগুলো ছিল, তারপর এখানে একটা শোপিসের মতন একটা ঝোলানো ছিল, সমস্ত কিছু। আর ওই দেয়ালের ওই এই কোনাতে একটা, আর ওই কোনাতে একটা ফুল ঝোলানো ছিল। তো সেই ফুলগুলো সব আমি পরিষ্কার করেছি, পেরে পেরে পেরেছি, দিয়ে তারপরে পরিষ্কার করেছি। তো সেগুলো সব রোদে দেওয়া আছে এখন শুকাতে। আর হচ্ছে ঘরটাও খুব পরিষ্কার করলাম, ঝুল ঠুল ঝাড়া, মানে সেটা পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছি। ঘর এখন নিজের কাছে মনে হচ্ছে চকচকে।
তো দেখো বন্ধুরা, আজকে একটু তাড়া রয়েছে, তাড়াতাড়ি করে রান্নাটা করে ফেলবো, কারণ আজকে যাব একটা জায়গায়, একটা জিনিস কিনতে যাব, প্লাস একটা দরকারে যাব। সেই দরকারটা তোমরা আমার নতুন মানে অন্য আর একটা ভিডিওতে দেখতে পাবে। প্লাস আমি আজকের ভিডিওতে তোমাদেরকে দেবো সেই ভিডিওটুকুনি অল্প অল্প করে, তাহলে তুমি তোমরা বুঝতে পেরে যাবে। তো সেই জন্য ভাবলাম যে আর দেরি না করে তাড়াতাড়ি ঝটপট করে রান্নাটা বসিয়েই ফেলি। তো ফ্রিজে ছিল একটুখানি পনির, তো সেই পনিরটা নিয়ে আসলাম। আজকে পনিরের তরকারি করব। আর পনির খেতে কে কে ভালোবাসো? পনিরের তরকারি খেতে কিন্তু আমার বেশ ভালো লাগে, মানে নিরামিষের মধ্যে আমার পনিরটা খেতে ভালোই লাগে। আর পনির ভাজা হলে মানে মনে হয় কি যে ভাজাটা খাই, দু একটা খেয়েও নিই, মানে ভাজা হয়ে যাওয়ার পরে তরকারি কট মানে করার আগে পর্যন্ত ভাজা খেয়ে নিই দু একটা। আর ওদিকে শাক ভেজেছি, আর বাবার জন্য অল্প কটা পনির ভেজেও রেখেছি, আর আমাদের জন্য পনির দিয়ে আলু দিয়ে ঝোল করেছি। ওদিকে আমাদের জন্য আলু দিয়ে ডিমের ঝোল করছি, আর এটা বাবার জন্য শুধু আলাদা ডিমের ঝোল করছি। যেহেতু বাবা আলু খেতে পারে না, সেজন্য বাবার জন্য আলু ছাড়া সমস্ত কিছু করছি। এদিকে দেখো রান্না বান্না কমপ্লিট করে বেরিয়ে পড়েছি হচ্ছে রানাঘাটের উদ্দেশ্যে। তো এত গরম পড়েছে, এত গরম পড়েছে, আর আজকে আর খেয়ে দিয়ে বেরোয়নি, না খেয়ে চলে এসেছি। তো এই যে আমি কোনো রকম এই গরমের মধ্যে রেডি হয়েছি, রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর দুটো শাড়ি প্রথমে বার করেছিলাম, ভেবেছিলাম যে কোনটা পরবো কোনটা পরবো, আর এটা একটু সিম্পলের মধ্যে ছিল তাই এটাই পরলাম। আর ট্রেনে উঠে এখানে বিক্রি করছিল হচ্ছে প্যাটিস্ট, নিরামিষ প্যাটিস্ট। তো সেটা দুজনে দুটো নিলাম, খিদে পেয়ে গেছিলো খুবই, সেজন্য দুটো দুজনে প্যাটিস্ট কিনে খেলাম। খাওয়ার পরে এই যে তারপরে চলে এসেছি আমরা রানাঘাটে এই সোনার দোকানে আসি। এই সোনার দোকানে আমি কি করতে আসি সেটা তো তোমরা জানোই। এই সোনার দোকানে আমি হচ্ছে একটা সোনার সমস্ত জুয়েলারি আর কিগুলো নিয়ে আমি একটা ভিডিও বানাই যে কোনটার কত প্রাইস। তো সেই জন্য আমি আর কি এখানে আসি, মানে ধরতে গেলে আমি এখানে অ্যাড বানাতে আসি, সোনার জুয়েলারির অ্যাড বানাতে আসি।
তো সেই অ্যাড বানানোর জন্য এই যে এই গলার হারটা পরেছি। তোমরা কি ভাবছো এই গলার হারটা আবার নিচ্ছি? আরে না না, আরে আমি তো এই চোকার একটা নিয়েইছি, তাহলে আবার কেন চোকার নেবো বলো? তো সেই জন্য আর কি এসব নিইনি। আমি হচ্ছে নিয়েছি একটা জিনিস, সেটা তোমাদেরকে তো পরে দেখাবোই, অবশ্য অবশ্যই দেখাবো। ভাব, আর এই যে দেখতে পাচ্ছ এটাও আমি গলায় পরলাম, হচ্ছে পলা নেকলেস। তো আমার গলায় একদম মানাচ্ছে না, গলা সরু হয়ে গেছে, হারটা বড় হয়ে গেছে। তো ফাইনালি এই যে সমস্ত কিছু আমি কমপ্লিট করে আমার কাজটা মিটিয়ে তারপরে এদিকে আমি যেটা নেব সেটা আমি প্যাকিং, মানে এখন আমারটা প্যাক হচ্ছে। আর আমি কিন্তু একটা নিইনি, আমি নিয়েছি দুটো। আর কার জন্য নিয়েছি আর নিজের জন্যই বা কী নিয়েছি চলো তোমাদেরকে আমি বাড়িতে গিয়েই দেখাবো। তো এই যে দেখতে পাচ্ছ দুটোই আমি দুটো ব্যাগেই নিয়েছি, যেহেতু একটা আমার থাকবে আর একটা আর একজনকে গিফট দেবো সেই জন্য আর কি। তো দুটো ওই জন্য দুই দুই জায়গাতেই নিয়েছি। তো এই যে দোকান থেকে বেরিয়ে গেছি, আর দোকানের ভেতরে ছিল এসি, সেজন্য গরমে অতটা অসুবিধা হচ্ছিল না। আর বাইরে বেরোনোর সাথে সাথেই যে এতটা গরম পড়েছে আজকে কি বলবো, মানে কি আর গরমে থাকা যাচ্ছে না বাইরে। ট্রেনের টিকিট কাটা রয়েছে, স্টেশনে গিয়ে দেখছি ট্রেন অনেক পরে রয়েছে, কারণ শান্তিপুর থেকে আর কি ট্রেন, মানে শান্তিপুর শিয়ালদা লাইনের ট্রেন পাঁচ দিন মতন ঠিকঠাক মতন চলছে না, বন্ধ রয়েছে কয়েকটা, সেই জন্য আর কি অনেক লেটে ট্রেন রয়েছে। তাই চলে এসেছি আবার বাসে। ট্রেনের টিকিট কিন্তু কাটাই ছিল, তারপরেও আমরা বাসে চলে আসলাম। বাসে আবার এক্সট্রাভাবে পয়সা দিয়ে চলে এসেছি। আমরা বাসে করেই যাচ্ছি, নইলে আমাদের স্টেশনে অনেকটা টাইম বসে থাক বসে থাকতে হতো। তো স্টেশনে বসে থাকতে থাকতে সন্ধ্যা হয়ে যেত, আর সন্ধ্যের আগে যেহেতু আমাদের বাড়ি ফিরতে হবে, আমাদের দোকান খুলতে হবে, সেই জন্য আর কি আমরা তাড়াতাড়ি বাসে করেই চলে আসলাম। তো বাস থেকে নেমে আমাদের স্টেশনে আবার গ্যারেজে আমাদের বাইকটা রাখা ছিল, সেই জন্য স্টেশনে নেমেছি আমরা। নামার পরে খুব খিদে পেয়ে গেছিলো, তো সেই স্টেশনের পাশ থেকে একটা দোকান থেকে একটু মোমো খেয়ে নিলাম। আর মোমো খাওয়ার পরে এই যে চলে এসেছি একটু আমাদের শান্তিপুরের হাটে। তো এখান থেকে আমাদের দোকানের জন্য কিছু মাল নিয়ে নিচ্ছি, তাই তোমাদের দাদাভাই এখানে শাড়িগুলো চয়েস করে নিচ্ছে।
বাড়ি চলে এসেছি পুরো সন্ধ্যের সময়, আর এখন ভিডিওটা অন করলাম, এখন বাজে হচ্ছে আটটা ষোলো। ঘর ঘরের অবস্থা খুবই খারাপ ছিল, আমি মানে বিছানার চাদর টাদর সমস্ত কিছু আবার পেতেছি, মানে আজকে অনেক কিছু কেচে দিয়েছিলাম তো সেই জন্য আর কি আবার সব গুছিয়ে টুছিয়ে পাতলাম। ওই তারপরে বিছানায় যে কাঁথাটা থাকে, কাঁথা মশারি সমস্ত কিছু কেচে দিয়েছিলাম, সব কিছু গুছালাম, প্লাস আলনার জামা কাপড় সমস্ত কিছু গুছালাম। তো চলো এবার আমি একটু ফ্রি হয়েছি, এবার তোমাদেরকে দেখাই যে কি কি কিনে নিয়ে এসেছি আর কার কার জন্য কিনে নিয়ে এসেছি, চলো দেখাচ্ছি তোমাদেরকে। আর হ্যাঁ, আর হচ্ছে দেখেছিলাম একটা শাড়ির দোকানে গেছিলাম, তো ওটা হচ্ছে আমাদের শান্তিপুরের হাটের মধ্যে একটা দোকান। তো আমাদের যেহেতু জামা কাপড়ের দোকান, শাড়ি টাড়ি সমস্ত কিছুই থাকে, রেডিমেড দোকান, তো সেই জন্য দোকানের শাড়ি আনা আনার দরকার ছিল, সেজন্য ও ভাবলো যে আসার সময় তাহলে নিয়েই যাই একেবারে, তো সেই জন্য বাড়ি আসার সময় ও একেবারে নিয়ে নিল শাড়িগুলো। এক কাজে দু কাজ মিটে গেল। ওখান দিয়েই আসছিলাম তাই শাড়িটা নিয়ে নিলাম।
অনেকগুলো শাড়ি নেওয়া হয়েছে দোকানের জন্য। তো তারপরে ও আর কি সেগুলো দোকানে নিয়ে চলে গেছে। তারপরে আমি ভাত টাত খেয়ে এই সব কিছু গোছালাম। তো চলো এবার ফ্রি হয়েছি, এবার তোমাদেরকে দেখাই। আর যা গরম পড়েছে কি বলবো, আজকে বেরিয়ে একটু হালত খারাপ হয়ে গেছে। তো চলো জিনিসটা কিনে এসেছি সেটা তোমাদেরকে দেখাই। তো এই দেখো আজকে আমি দুটো জিনিস নিয়ে এসেছি, কিন্তু একই জিনিস দুটো নিয়ে এসেছি, দু রকম মানে প্রায় একই রকম, খালি ডিজাইনটা একটুখানি আলাদা। তো ওই জন্য দুটো ব্যাগই দিয়েছে এর সাথে। আর হচ্ছে চলো দেখাই এবার জিনিসটা কি আছে এর ভেতরে। তো জিনিসটা আসলে রূপোর, সোনার কিছু কিনিনি, কারণ সোনার কেনার মতন এখন পরিস্থিতি নেই। তো আমি এই যে রূপোর হচ্ছে এই ব্রেসলেটটা কিনেছি। তো একটা হচ্ছে আমার জন্য নিয়েছি, আর একটা হচ্ছে আমাদেরই ফ্যামিলির আর এক আরেকজনের নিয়েছি। তো তার কয়েকদিন পরেই বার্থডে আসছে, তো সেই জন্য ভাবছি যে বার্থডেতে ওই গিফটটা দেবো, সেই জন্য কিনেছি। কিন্তু কার বার্থডে সেটা আমি এখন বলছি না, আমার শ্বশুরবাড়ির ফ্যামিলির মধ্যেই সেটা আমি এইটুকু বলে দিলাম, তোমরা এবার ভেবে নাও যে কার। আর ভিডিওতে তো দেখতেই পাবে যখন আমি জিনিসটা দেবো তার বার্থডেতে, সেটা তোমরা দেখতেই পাবে নেক্সট ভিডিও ভিডিওতে। তো চলো এই যে একটা ডিজাইন, আর নেক্সট ডিজাইনটা তোমাদেরকে দেখাই, কোনটা ভালো লাগছে তোমরা বলবে। দুটোই ভালো লাগছে, ওই জন্য দুটোই পছন্দ করে নিয়ে এসেছি। আমি এখনও কোনটা নেব সেটা আমি এখনও ঠিক করতে পারিনি। আর এই যে এই যে ডিজাইনটা, তো চলো আমি হাতে পরে একবার তোমাদেরকে দেখাচ্ছি। তো এই দেখো দুটোই আমি হাতে পরেছি, এর মধ্যে থেকে আমি একটা নেব আর একটা আমার পরিবারের আর একজনকে দেবো। তো তার কয়েকদিন পরেই বার্থডে। তো এই যে দেখতে পাচ্ছ এটাতে হচ্ছে পার্পেল কালারের একটা, মানে পার্পেল কালারের স্টোনগুলো বসানো, যেটা কালার দেখতে পাচ্ছ। তো এইটাতে দুটো পার্পেল বসানো আর এটাতে মধ্যেখানে একটা, কিন্তু এটাতে আবার দেখো সাইডে একটা করে আছে, এই সাইডে একটা আছে, কিন্তু এই সাইড এইটা হচ্ছে এই পাশে একটা সাদা, এ পাশেও একটা সাদা। তো তোমরা একটু কমেন্ট করে জানাও যে আমি কোনটা নেব। আর নিচে হচ্ছে এই যে এইরকম বল সিস্টেম আটকানোর জন্য লকটা, কিন্তু দুটো একই রকম প্রায়, তাই না? তো কেমন হয়েছে তোমরা একটু জানিও কমেন্টে। বন্ধুরা তাহলে চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। নতুন ভিডিওতে তোমাদের সকলের সাথে আবার দেখা হবে। আর হচ্ছে যেদিনকে তোমরা এই ভিডিওটা দেখছো মানে হচ্ছে দশই জুন, আর দশই জুন হচ্ছে আমার বার্থডে। তো দশই জুন হচ্ছে আমার জন্মদিন। তো চলো মানে যেদিন দেখছো ভিডিওটা সেদিনই হচ্ছে আমার জন্মদিন। তো চলো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করলাম। নতুন আর একটা ভিডিও তো তোমাদের সকলের সাথে আবার দেখা হবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো টাটা।